না, যেই ফোন দিয়ে এই ফোনটা পিছনে ভরে নাও, ঠিক আছে? চলছে এখনকার 16, 17, 18, 19-এর মেয়ে ছেলেরা, আজকে ওদের নিয়ে কটা আমি আলোচনা করতে চাই।
আমি বউ পাগলা আমি
হ্যালো জাপানি বন্ধুরা, সবাই কেমন আছো? তা আমার তো অনেক হালাত খারাপ, দেখতে পাচ্ছ, শুয়েছিলাম আর এখন গায়ে উঠলাম ঘুমিয়ে। এখন বাজে 12টা বাজে। আর সকালে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছিলাম, একটু আলিশ টাইপের হয়ে গেছিলাম। আর বাইরের দিকে তো যাওয়া যাবে না এখনো ঘোরার জন্য। তা শুয়ে শুয়ে একবারে শরীরটা একবারে হাল একদম হয়ে গেছে। তা এখন কি আছে, প্রচন্ড ভাই খিদে লেগেছে, প্রচন্ড। তা সকালে আজ 8টার সময় খেয়েছিলাম, খেয়ে একটু জ্ঞান ট্যাম খেলে আবার আমি শুয়ে গেছিলাম, একটু আলিশ টাইপের চলে এসেছিলো। তাই একটু খেতে হবে কিছু ভাই, অনেকটা খিদে লেগেছে। দেখা যাক কি খাওয়ার আছে। খিচুড়ি রান্না করছে। আর সকালে এখন আছে খিচুড়ি আছে, সকালে অন্য কিছু রান্না করছিল, সাদা ভাত ছিল, সাদা ভাত তরকারি এসব ছিল। এখন welcome back to my, কিন্তু আজকে ব্লগ ভিডিও না, আজকে যারা ট্রেন্ডিং এ চলছে এখনকার 16, 17, 18, 19-এর মেয়ে ছেলেরা, আজকে ওদের নিয়ে কটা আমি আলোচনা করতে চাই। তা ভিডিওটা অ্যাকসেপ্ট না করেন, ফুল দেখে লাইক করুন। তোমাদের কটা আমি বলে যাই, যারা এখন 18, 19-এর বয়সের ছেলেরা, তোমরা প্রেমে এখন হাবুডুবু খাচ্ছ না,
इसे कहते हैं प्रेम का जादू।
সেই টাইমটা তুমি নিজের ক্যারিয়ারে তুমি ফোকাস দাও, একটু হলে ফোকাস দাও না, তাহলে দেখবে তোমার লাইফ স্টাইলটা সেভ হয়ে পড়ে। সেই টাইমে একটু তোমাদের লাইফে একটু কিছু করা দরকার এখনকার টাইমে আদর্শ করে। আর তোমরা কিছু না করো না, তাহলে ভাই লাইফে গোয়া মারা চলে যেত। কাজ করা দরকার বা টাকা পয়সা কাম করা দরকার, নাহলে নিজেকে আমরা আলিশ করে দিই না, তা লাইফে তো ভাই। যারা এখনকার টাইমে 18, 19-এর বয়সের ছেলেরা, তোমরা যে গার্লফ্রেন্ডের পিছনে ভাবছো না, মেয়েদের পিছনে ভাই রে, তা ক্যারিয়ার ফোকাস দাও ভাই, ক্যারিয়ারে আগে পয়সা কামাও, তারপরে ভালোবাসা করো। এটা আমার মাথায় ঢুকে গেছে এগুলো। আমার এদিকে কোনো ধ্যান যায় না, আমার একটু ধ্যান লাইফে আমার কি হচ্ছে না হচ্ছে এগুলো আমি এইসব আমি দেখি না এখন লাইফে আমার কি হচ্ছে না হচ্ছে। এখন শুধু এটাই একটা ফোকাস, এটার উপরে চলে গেছে একদম আমার পুরোপুরি। হ্যাঁ সিরিয়াসলি পুরোপুরি চলে গেছে আমার। কিছু করার টাইমে তোমরা সেই টাইমে অন্য কাজ ধরা ব্যস্ত হয়ে গেছো, তাই একটু ক্যারিয়ারে ফোকাস দাও, ঠিক আছে? এটা আদর্শ করে 16, 17, 18 ছেলেদেরকে বলছে, কারণ তো ওরাই বেশি প্রেমের বেশি হাবুডাবু খাচ্ছে এইসব। আর আমার কথা দিয়ে আমি যেটুকু তোমাদেরকে আমার যে জ্ঞানটা ছিল আমি তোমাদেরকে দিয়েছি, আর এই জ্ঞানটা দিয়ে তোমারও কারো মন কর এই পিন্টু কি আবল তাবল বকছে, এই ভিডিওটা তুমি দেখছো না, যেই ফোন দিয়ে এই ফোনটা পিছনে ভরে নাও, ঠিক আছে? তা ক্যারিয়ারে ফোকাস দাও। আর আমার ভাই একটাই আমার লাইফে কিছু করতে হবে একটা, এটাই আমার মেন ফোকাস। এই আদর করে 18-19-এর ছেলেদের মেয়েদেরকে বলছি, তোমরা অনেকটা বেড়ে গেছো তোমরা। আমি ইনস্টাগ্রামে ঢুকি তাহলে বানা তোমাদের বানা ভিডিও দেখতে পাই বারবার, কার বিয়ে হচ্ছে কার কি হচ্ছে, বানা আমার মাথায় কি বলবো, আমার মাথাটা একটু আমার অন্যরকম লেগে যাচ্ছে তোমাদের ইলা দেখে, আমার ভাবটাব দেখে। তো তোমরা বালিলা সব বন্ধ করো এইসব জিনিস, তোমরা অন্য কিছু করো। বা বিয়ে করছো ঠিক আছে, কিন্তু বা সোশ্যাল মিডিয়া ছাড় কি দরকার? তোমরা অল্প বয়সে বিয়ে করছো, আমাদের মতন সিঙ্গেল ছেলেরা আমরা ঝুলছি এইসব দেখে আমরা।
লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ।